কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হইবে? কিসের হিসাব? আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে একজন, বলতো তিনি কে? আচ্ছা, এই নামাজ না পড়লে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে কে? তাহলে আমরা জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতে যেতে চাই? এবার দেখো, কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব নিবে? নামাজ। আমাদের প্রিয় নবীজি বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। আর যে ব্যক্তি নামাজের হিসাব নেওয়ার পরে বেঁচে যাবে, সে সব জিজ্ঞাসা থেকে, সব প্রশ্ন থেকে সে বেঁচে যাবে। আর যে ব্যক্তি নামাজে আটকে যাবে, যে ব্যক্তি নামাজ পড়বে না, অন্যায় কাজ করবে, মানুষের সাথে বেয়াদবি করবে, মানুষের সাথে অন্যায় করবে, যে ব্যক্তি না মানুষের নাম ধরে ধরে ব্যঙ্গ করবে, যে ব্যক্তি চুরি করবে, যে ব্যক্তি মারামারি করবে, গালিগালাজ করবে, আমাদের প্রিয় নবীজি বলেন, তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে একজন, তিনি কে? তাহলে আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামের মধ্যে যেতে চাই? আমরা কিসে যেতে চাই? জান্নাতে। কিসে? জাহান্নামে কি শাস্তি দেখো, জাহান্নামের মধ্যে যে আগুন রয়েছে, আমরা যদি জাহান্নামে যাই, আমাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে কে? জাহান্নামের যে আগুন দুনিয়ার আগুনের থেকে 70 গুণ বেশি তেজ। দুনিয়ার আগুন আমাদের হাতে লাগলে সহ্য করতে পারি না, পায়ে লাগলে সহ্য করতে পারি না, হাতের নখে লাগলে সহ্য করতে পারি না। এই জাহান্নামের আগুন যদি আমাদের শরীরে লাগে, আমাদের শরীরটা পুড়ে ছারখার হয়ে যাবে। মানুষ সেই জাহান্নামের মধ্যে মরবেও না, কি হবে না, বাঁচবেও না, মরবেও না, বাঁচবেও না। কিয়ামতের দিনটা বড় ভয়ঙ্কর দিন। জাহান্নামের আগুনে তো ভয়ে ভয়ে সেদিন মানুষগুলো জ্বলতে থাকবে। মানুষগুলো জাহান্নামের মধ্য থেকে উপরে উঠে আসতে চাইবে, কিন্তু রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তাকে আবার মাথায় তুলে বাড়ি মারবে। কিসে বাড়ি মারবে? মাথায় বাড়ি মারার পর সে ব্যক্তি আবার আগুনের মধ্যে চলে যাবে, আবার উপরে উঠে আসতে চাইবে, কিন্তু তাকে উপরে উঠে আসতে দেওয়া হবে না।
জাহান্নামের আরেকটা শাস্তি রয়েছে, সেটা হচ্ছে সাপ। সাপের বিশাল বিশাল দেহ দিয়ে যারা জাহান্নামে যাইবে তাদের এই জাহান্নামীদেরকে বড় বড় সাপ, বিশাল বিশাল সাপ তাদের শরীর পেঁচিয়ে কপালে সাপে ঠোঁটা দিয়ে কামড় দিবে, চোখে কামড় দিবে, নাকে কামড় দিবে, ঠোঁটে কামড় দিবে, এরকম একটা জায়গা জায়গা ধরে ধরে কামড় দিয়ে তাকে ধ্বংস করবে। কিয়ামতের ওই দিন মানুষগুলো মরবেও না, বাঁচবেও না, বরং মানুষগুলো শুধু আযাব ভোগ করতে থাকবে। দুনিয়ার যে সাপগুলো রয়েছে, জাহান্নামের সাপ কি ওই সাপের মতো নাকি? জাহান্নামের সাপ দুনিয়ার সাপের মতো নয়। দুনিয়ার সাপের যে বিষ, জাহান্নামের সাপের সেই বিষ নয়, একই বিষ নয়, বরং জাহান্নামের সাপদের এত পরিমাণে বিষ রয়েছে, জাহান্নামীদেরকে কামড়ালে সেই মানুষগুলো ধ্বংস হয়ে যাবে, আবার তাকে বাঁচিয়ে দেওয়া হবে। জাহান্নামের মধ্যে বিচ্ছু রয়েছে, বিচ্ছুগুলো কামড় দিবে, ধ্বংস হয়ে যাবে, আবার তাকে বাঁচিয়ে দিবে কে? এই জন্য আমরা জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতের মধ্যে যেতে চাই? আমরা কিসে যেতে চাই? এই জন্য আমরা নামাজ পড়বো কি পড়বো না? কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে কে? এই জন্য আমরা সবাই নামাজ পড়ে কিসে যেতে চাই? সবাই একটু বলো, কিসে যেতে চাই? আমরা সবাই নামাজের মধ্যে জান্নাতে যেতে চাই। কিসে যেতে চাই? আচ্ছা, জান্নাতে শুধু সুখ আর শান্তি কি? আর জাহান্নামের মধ্যে আযাব আর গজব দিয়ে ভরে রেখেছে কে? জাহান্নামের মধ্যে আযাব আর গজব দিয়ে ভরে রেখেছে কে? আর জান্নাতের মধ্যে সুখ আর শান্তি দিয়ে ভরে রেখেছে কে? আমরা কিসে যেতে চাই, জান্নাতে নাকি জাহান্নামে? কেন? কেননা জান্নাতের মধ্যে কি রয়েছে? শান্তি। কি রয়েছে? এই জন্য আমাদেরকে জান্নাতে যেতে হলে সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।